মতন চেহারা হইলেই কিন্তু তারা মুসল্লি না। আওয়াজ করে বলেন কথা ঠিক না বেঠিক? আমাদের সমাজে বিভিন্ন রকম মানুষ পাওয়া যায়, যাদের দলের নাম ইসলাম, যাদের দলের নাম মুসলমান, যাদের নামের সাথে ইসলাম নিহিত রয়েছে, কিন্তু তাদের কাজে কর্মের ভিতরে বিন্দু মাত্র মুসলমানের ঘ্রাণ পাওয়া যায় না। সুযোগ পাইলেই ওই সমস্ত মানুষগুলা আল্লাহর জমিনে আল্লাহর দিন কেমন করে আল্লাহর জমিনের ভিতরে ডাবায়া দিবে সেই চিন্তার ভিতরে লিপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 40 নম্বর আয়াতে কারীমার ভিতরে তিনি বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়া'লামুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, সম্মানিত দিনাজপুরবাসী, রাজবাড়ীবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার বিধানদাতা সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন জমিন যার হুকুম চলবে তার। এখন আপনারা একটু বুদ্ধি করে বলেন তো দেখি, জমিন আল্লাহ তাআলার নাকি বঙ্গবন্ধুর? আসতে হলো কেন? জোরে আওয়াজ করে বলেন, জমিন কার? আল্লাহর নাকি বঙ্গবন্ধুর? আল্লাহর নাকি জিয়াউর রহমানের? জমিন আল্লাহর নাকি খালেদা জিয়ার, শফিকুর রহমান, চরমোনাইর পীর সাহেব? জমিন কার? হুকুম চলবে কার? এই জমিনের পরে যদি কোনো মানুষ বলে আমরা 41 সাল পর্যন্ত থাকব, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যদি বলেন না হবে না, মুসলমান ভাইরা আমার, যত র‍্যাব, যত আর্মি, যত বিডিআর দিয়ে চেষ্টা করা হোক না কেন, 41 তো দূরের কথা, রান্না করা পাঙ্গাস মাছ আর খাসির গোশত খাওয়ার টাইম নাই, হেলিকপ্টার করে বাংলার জমিন থেকে পালাতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন কিছু তথ্য দেখেছি ও মুসলমান ভাইরা আমার, আলেমদেরকে ধরে ধরে জেলখানার ভিতরে আটকে রেখে আয়না ঘরের ভিতরে যারা ফেলে দিয়েছিল, আর আলেমদেরকে যারা রাজাকার বলেছিল, সেই সমস্ত জালেমরা রাজাকারের সেই সিল মোহর নিয়ে বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা বলেন ঠিক কিনা? এসব কথা বললে কোনো সমস্যা আছে নাকি? বাড়ি আমার সাতক্ষীরা, খুলনা, এগুলা ছাড়া বলতে পারি না। মুসলমান ভাইরা রে আমার, এই জমিনে এক শ্রেণীর নাস্তিক বেঈমান, তারা আলেমদেরকে তাদের চোখের কাটা মনে করত। শুধু তাই না, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলখানার ভিতরে আটকে রেখে ঔষধের মাধ্যমে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তারা মনে করেছে তারা বিদায় নিয়ে চলে গেছে। না, 50-52 বছর পরে যদি বাবার খুনের বিচার হয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মারার বিচার বাংলার জমিনের মানুষ দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন, আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, জোরে বলেন আমিন। আর জোরে আওয়াজ করে বলেন আমিন। মুসলমান ভাইরা রে আমার, যেই জমিনের পরে যেই মাঠের উপরে বসে রয়েছেন, এই মাঠটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন আপনার আমার জন্য দান করেছেন, আপনার আমাকে সেজদা করার জন্য, কোরআনের কথা বলার জন্য। কিন্তু আমরা এমন একটা সময় অতিক্রম করেছি, কোরআনের অনুমতি, মাহফিলের অনুমতিগুলো নেওয়ার জন্য ওই সব নাস্তিক বেনামাজিদের কাছে যাইতে যাইতে মাহফিল কর্তৃপক্ষের পায়ে ঠোলা হইতে যাইত, জুতা বার্মির জুতা ছিঁড়ে একেবারে ফুটো হয়ে যাইতো, ছিদ্র হয়ে যাইতো, তারপরেও অনুমতি পাইতো না। কথা বলেন ঠিক কিনা? মেম্বার পাঠাইতো চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান পাঠাইতো এমপি সাহেবের কাছে, এমপি সাহেব শোনার পরে বলতো।